নমস্কার, কেমন আছেন সবাই? রিতার লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য ষষ্ঠীতে। আর এই যে বাচ্চারা নিচে চলে গেছে, এখন গেটে চাবি দিয়ে আমি এই যে যাচ্ছি নিচে।
আপনাদের দাদা তো সকাল সকাল বাজার গেছিলো মিষ্টি আর দই এইসব নিয়ে আসার জন্য, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্যই তার জন্যই দেরি হয়ে গেল, পুরো দু ঘন্টা সেখানেই দেরি হয়েছে। আর কিছু ফল টল নিয়েছি। আর এখন এই যে আমাদের নিচে ধাপে বাইকটা রাখা আছে, আর এখন এই যে চারজন মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। গোপাল তো আজকে ভীষণ খুশি। আর এই যে মায়ের জন্য এখন শাড়ি নেবো, আমাদেরই বাজারে এসেছি, আর আগে থেকে নিয়ে রাখলে একটু ভালো হতো, কিন্তু সময় হয় না, ওই জন্য আজকেই নিয়ে নিচ্ছি। আর এত গরম যে কি বলবো, সকালেই সারাদিনটা যে কী হবে কে জানে। এই যে এখানে মায়ের জন্য আমি দুটো শাড়ি পছন্দ করেছি, তার মধ্যে যে একটা নেবো।
এই যে নিয়ে নিয়েছি মায়ের জন্য একটা শাড়ি সুন্দর দেখে।
এখন এই যে মায়ের জন্য
মায়েদের বাড়িতে গিয়ে দেখাবো, এখন তো আর দেখানো হয়ে গেল না, সেখানে গিয়ে দেখাবো আপনাদেরকে কি নিলাম মায়ের জন্য। ও আচ্ছা ঠিক আছে, পৌঁছে গেছি মায়েদের বাড়ি। চলুন এখন যাই, ভেতরের দিকে যাই। চলো বাবু চলো, গোপাল আগেই ছুটছে, গোপাল আগেই ছুটছে।
ও মা এসে দেখছি এই যে আমার বৌদি এখন রান্না বান্না করছে, মানে এত গরম সকালে একদম ঘেমে নিয়ে স্নান করে গেছে। আর এই যে বৌদি এখন চিকেন রান্না করছে, ভাইপো সে তার আলাদা করবে, আর এখানে মটন রয়েছে সেটা পরে হবে। আর এগুলো করতে তো দেরি লাগবে, ওই জন্য সকাল থেকে সব রান্না বান্না তোড়জোড় চলছে। একবার এক পত্তন হয়ে গেছে। এই যে এখন মা তার জামাইকে মালা ঘুমসি পরাচ্ছে, ফোঁটা দেবে। আর গোপাল তো সমানে বলে যাচ্ছে, দিদা আমারও জামাই ষষ্ঠী, তুমি কিন্তু আমাকেও ফোঁটা দেবে। মা বলছে আরে বাবু না, তোর না তোর বাবার তোকেও দেবো, পরে দিবে তোকে। বলছে না আমি তো শুনবো না, ও বারবারই বলে যাচ্ছে। আর এখানে এই দেখুন মা কত লুচি করেছে, সকাল থেকে কখন থেকে করেছে বলুন। বৌদি বললো চারটা থেকে তারা উঠেছে। আর এখানে লুচি আর এক গামলা ঘুগনি, সব বলেছিলাম যে সব অল্প করে করবে, গরম তো এমনি তো রিচ খাওয়া হবে, সকালে এত কিছু খেতে পারবে না, তবুও এত কিছু আইটেম মানে করেছে বেশি বেশি। যাই হোক সব ফ্রিজে রাখতে হবে, কারণ এত মানে কিছু তো সকালে খাওয়া তো সম্ভবই নয়। তো আর এই যে কথা বলতে বলতে আমার বৌদি সেদিকে চিকেন রান্না করে দিয়েছে, আর চিকেন আর লুচি এত দারুণ অসাধারণ লাগছে যে কি বলবো, জামাই ষষ্ঠী একদম জমে গেছে, দারুণ সুন্দর লাগছে গরম গরম। বেশি খাবো না আমি, দুটো কি তিনটে লুচি খাবো, আর ওটা হলেই আমার হয়ে যাবে। আর এদিকে আমার মা এই দেখুন রান্না বান্না করছে, মা এদিকে মাছগুলো করছে, আর এখানে ভাত হচ্ছে। এই যে দুদিকে সব রান্না হচ্ছে, এদিকে কারো আজকে মুখ ঘোরানোর সময় নেই। আর বৌদি এখানে রাইসটা এখানে মেখে নিচ্ছে ভালো করে। আর এখন রান্না বান্না প্রায় সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে পৌনে একটা বাজে। আর জামাইকে একদম সাজিয়ে গুজিয়ে বৌদি খেতে দিচ্ছে, মানে মুখ তোলারও বৌদির এখন সময় নেই, জামাই খাতিরে সবাই ব্যস্ত লেগে পড়েছে। আর হরেকটি আপনাদের দাদা তো কি বলবো, এত গরম, সে বলছে আমি ভালো জামা প্যান্ট পরে থাকতে পারছি না, সে তো ধুতি গেঞ্জি পরেই মানে খেতে লেগে পড়েছে। আমি ঠিক আছে, কোনো ব্যাপার নয়, লাও। আর এই দেখুন একদম সুন্দর করে জামাই খাতির হচ্ছে। কী কী রান্না হয়েছে চলুন দেখিয়ে দিই। এই যে এখানে হয়েছে, এটা হচ্ছে মটন, হচ্ছে মটনের ঝোল মানে, আর এখানে মাছ চিংড়ি মাছ রয়েছে, কাটা মাছ রয়েছে, আর এখানে চিকেন কষা হয়েছে, মটন কষা আছে, আর পকোড়া টকোড়াগুলো দিল করে না, এবারে আমি বারণ করেছি যে রাত্রিতে হবে। আর এই যে সব ভাজাভুজি, সবজি করতে বারণ করেছিলাম, কারণ সবজি করলেই নষ্ট হয়, কারণ কেউ খেতে পারবে না মাংস টাংস থাকলে। আর সমস্ত কিছু খাওয়া দাওয়া আমাদের দুপুরে হয়ে গেছে। আর এখন বিকেল পাঁচটা বাজে, আর আমার মা, আমি, কাকিমা আমরা সবাই একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম, আর দেখছি এই গাছটায় প্রচণ্ড জাম। আর আমি তো দেখে এত ভালো লাগছিলো, আমাদের নিয়ে আসে কিনে, আর বললাম মা চলো বাড়িতে জাম নিয়ে যাবো। ওই জন্য আমরা সবাই মিলে যে এখানে জাম কুড়াতে লেগেছি। দেখুন কত জাম।
বিকেলবেলা এই যে জাম পাড়তে বেরিয়েছিল মায়ের সাথে, মা, কাকিমা, আমি, গোপাল, আমরা তিনজনে মিলে। এই দেখুন কতগুলো জাম, আর এই জামগুলো খুব মিষ্টি, আর জাম খাওয়া তো ভীষণই ভালো, আমাদের যেমন কিনে কিনে নিয়ে আসে। আর এখানে একটা রাস্তার ধারে কাকুদের গাছ হয়েছিল, বলেছিলাম, আর সে বলছে যত পারে নিয়ে যা, তাদের তো প্রচুর হয়েছে, ওই জন্য এতগুলো জাম নিয়েছি।
ও মা, এই দেখুন রাস্তার ধারে একদম তলা বিছানা হয়ে জামরুল রয়েছে। আমাদের ওখানে জামরুল গাছ দেখতেই পাওয়া যায় না, ওই জন্য মাকে বললাম মা চলো এই কাকিমাদের এখান থেকে কিছু জামরুল পারবো। এদের মানে এত হয়েছে অজস্র যে সীমার বাইরে, ওই জন্য গোপালও দাঁড়িয়ে রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি দুটো জামরুল পারবো বলে। যে লগা আনতে গেছে একটা কাকিমা, আর এই যে এখানে আমরা সবাই জামরুল নেবো। এই দেখুন, এই দেখুন এতগুলো জামরুল নিয়েছি, মানে কি যে ভালো লাগছে কি বলবো। মানে এগুলো সব ফ্রিজে রাখবো আর বাড়ি নিয়ে যাব, আজকে রাত্রিতেই চলে যাব। আর এখন সন্ধে হয়ে গেছে, মা সবার জন্য এই যে আইসক্রিমের ব্যবস্থা করেছে, মানে মা একদম পারফেক্ট, মানে সমস্ত কিছু পার্ট টু পায় একদম, জামাইয়ের খাতিরে কোনো কিছু ত্রুটি রাখেনি।
জন্য আইসক্রিম পার্টি চলো, আইসক্রিম থামস আপ কিছু মা বাদ দিচ্ছে নি, একদম পারফেক্ট জামাই খাতির হচ্ছে, কি বলো?
যে এখন আইসক্রিম দিচ্ছে, বিকেলে থামস আপ খেয়েছিল গোপাল, ও বল শুনছেই না, সে খেয়েই যাচ্ছে। আমি ভাবছি সে ঠান্ডা না লেগে যায়, এমনি গলা ব্যথা ছিল। এই যে এখন সবাই মিলে বসেছি আমরা আইসক্রিম খেতে, আর আইসক্রিম খেতে খেতে সবাই একটু গল্প করছি।
এই
আর কাকুর যে যে দাদা বৌদিরা সবাই এসেছে, তারা তো তারা বাপের বাড়ি চলে গেছে, নাহলে আরও লোকজন ছিল আমাদের বাড়িতে। আর এই যে এখানে মায়ের জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, মাকে দেখাচ্ছি যে মা কেমন হয়েছে। আর এদিকে তারপরে এই যে আমার ভাইপো, সে ম্যারিনেট করে রেখেছিল চিকেনটা পকোড়া করবে বলে, আর এখন সেইগুলোই এখন ভাজা চলছে। এই দেখুন একদম গরমে খুব মানে ঘেমে নিয়ে স্নান করে গেছে একদম, এত গরম। আর এই দেখুন গরম গরম পকোড়া রেডি হয়ে গেছে, আর গোপাল খাবে, এই যে ওকে দিয়ে দিচ্ছি। আর ওর দিদি তো ওর মা, ওর ছোটো মামার বা হচ্ছে শ্বশুর বাড়ি গেছে, সে আসেনি, সে আসবে রাত্রিতে আসবে, আসলে ওকে একদম নিয়ে চলে যাব। এখন দশটা বেজে গেছে, আর অরিত্রিও এসে গেছে। রাত্রির ডিনারটা আমরা সবাই করে নিচ্ছি। আর ভাত হয়েছে এইবেলা, গরম গরম ভাত হয়েছে।
সাড়ে দশটা বেজে গেছে, এখন ঘর যেতে হবে। চল চল, ঘর যাচ্ছি। কি আছে চাল আছে, চল চল চল। হ্যাঁ
এখন যা গরম, রাত্রিবেলা কে যাবে? সাড়ে দশটা বাজে, আর এখন এই যে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। চলো চলো বাবু চলো।
ফোন করবি।
হ্যাঁ হ্যাঁ ফোন কর। কি হয়েছে আঙুলে?
দেখে শুনে যেতে বলবি।
হ্যাঁ, রাত হয়েছে, দাদুকে কল করছো মামিকে?
হ্যাঁ চলো মা, মা টাটা, ভালো হয়ে থাকো। কাকা, কাকাকে দেখতে পাইনি। হ্যাঁ চলো এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। বলছে হ্যাঁ।
বলছি মাঠে।